নমস্কার বন্ধুরা, সাম্য মোটিভেশনের আজকের এই নতুন ভিডিওতে আপনাদের জানাই সবাইকে সুস্বাগত। আজকে আপনাদের বলবো এমন আটটি সংকেতের কথা যে সংকেতগুলি আপনি তখনই পেতে পারেন যখন ভগবান আপনার সাথে থাকেন। সুখ আর দুঃখ তো জীবনেরই একটা অংশ মাত্র, কিন্তু আপনি এমন অনেক মানুষ পেয়ে যাবেন যারা জীবনে এতটাই হতাশ হয়ে পড়েছেন যে তাদের মনে হতে থাকে যে ভগবান তাদেরকে আর ভালোবাসেন না অথবা ভগবান তাদেরকে ভুলে গেছেন। কিন্তু আপনি এটা কি জানেন, আমাদের ধর্মগ্রন্থে এমন আটটি সংকেতের কথা বলা হয়েছে যেখান থেকে এটা সম্পূর্ণভাবে বোঝা যায় যে ভগবান আপনার সাথে সর্বত্রই আছেন এবং তিনি আপনাকে অত্যন্ত ভালোবাসেন। আসলে কি জানেন, ভগবান তার প্রেম আমাদের প্রত্যেকের জীবনে ভিন্ন ভিন্ন রূপে পাঠান। কারোর জীবনে অপার দুঃখ যন্ত্রণা থাকে তো কারোর জীবনে অপার সুখও থাকে। কিন্তু যখন কারোর জীবনে শুধুমাত্র দুঃখ দুর্দশা চলতে থাকে তখন সেই ব্যক্তি ভগবানের উপর বিশ্বাস হারাতে শুরু করে। আর সেই মুহূর্তে তার মনে একটাই চিন্তা চলতে থাকে যে ভগবানের প্রেম হয়তো তাদের ভাগ্যে নেই। তাই বন্ধুরা, আপনার এই মনের দ্বন্দ্বকে দূর করার জন্য এমন আটটি সংকেতের কথা আপনাদের বলবো যেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে ভগবান সত্যি আপনার প্রতি সদয় কিনা। এই আটটি সংকেতের মধ্যে কোনো একটিও যদি কখনো আপনি পেয়ে থাকেন তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে জানাতে ভুলবেন না। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা এই চ্যানেলের নতুন ভিডিও দেখছেন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, প্রথম যে সংকেতটির কথা আপনাদের বলবো তা হলো, যদি ভগবান আপনার প্রতি সদয় হয়ে থাকেন তাহলে আপনি যাই করবেন দেখবেন প্রতিটা ক্ষেত্রেই আপনি ব্যর্থ হবেন। জীবনে প্রতিটা কর্মে আপনি অসফল হবেন। হয়তো এটা শুনে আপনার অদ্ভুত মনে হলো, তাই না? হয়তো আপনি এটা ভাবছেন যে ভগবান যদি সাথেই থাকেন তাহলে কপালে ব্যর্থতা কেন জুটবে? কিন্তু এটা চরম বাস্তব। আপনি সব কাজেই আপনার 100% দেবেন, কঠোর পরিশ্রম করবেন, কিন্তু তবুও আপনি কখনোই সব ক্ষেত্রে সফলতা লাভ করতে পারবেন না। আর এটা ততক্ষণ আপনার সাথে হবে যতক্ষণ না পর্যন্ত আপনার চোখ খুলছে, যতক্ষণ না আপনি আপনার জীবনের সঠিক উদ্দেশ্যকে উপলব্ধি করতে পারছেন। আসলে কি জানেন, যখন আমাদের জীবনে নিরাশা, হতাশা, ব্যর্থতা ইত্যাদি আসে, সেগুলি কখনই আমাদের মনকে দুর্বল করতে আসে না, বরং আমাদের ভিতরে লুকিয়ে থাকা অমৃত শক্তিকে বাইরে বের করে এনে আমাদেরকে মজবুত করতে আসে। তাই বন্ধুরা, এই সংকেত হলো আমাদের জন্য একরকম পরীক্ষা, যে পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতেই হবে। দ্বিতীয় যে সংকেতটির কথা আপনাদের বলবো তা হলো, আপনার নিজের উপর বিশ্বাস আছে বা ছিল তা সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এ কথা সত্য যে ভগবান যখন আপনার সাথে থাকে তখন কোনো এক অজ্ঞাত কারণেই নিজেকে অসম্পূর্ণ একা বলে মনে হতে থাকে। এমন পরিস্থিতিতে আপনি এটা বুঝে উঠতে পারেন না যে আপনার কি করা উচিত, আর আপনি মানসিকভাবে একটা স্তম্ভিতি অনুভব করেন যেখানে আপনার সাহায্য কেউ করতে পারে না। আর এমন একটা পরিস্থিতিতে আপনি শত চেষ্টা করেও আপনার মনের অবস্থা কাউকে বোঝাতে পারবেন না। আর যদি বোঝাতে সফলও হয়ে যান, যাকে বলবেন সে আপনার এই পরিস্থিতি থেকে অত্যন্ত নিগণ্য হিসাবে দেখবে, হয়তো সে আপনার কথা মন দিয়ে শুনবেন না। তৃতীয় যে সংকেতটি হয় তা হলো আপনার মনে হবে যে আপনার জীবনে দুঃখ চরম সীমায় পৌঁছে গেছে। আপনার মনে হবে এর থেকে খারাপ কিছু আর জীবনে হতেই পারে না। আপনি তখন দুঃখের সর্বোচ্চ সীমাকে উপলব্ধি করতে সক্ষম হবেন। উদাহরণ হিসাবে বলতে পারি, আপনি তো নিশ্চয়ই মহান সাধুদের কথা শুনেছেন। তাদের জীবনে বৈরাগ্য থাকলেও আমরা নিজেদের জীবনকে নিজেরাই বড় থেকে বড় দুঃখের কারাগারে আবদ্ধ করে রাখি। জীবন আর ভৌতিক সুখের বাঁধনকে অতিক্রম করে সাধকের মনে ভগবানকে জানার ইচ্ছা জন্মায়, আর অবশেষে তারা ঈশ্বরের দর্শনও পেয়ে থাকেন। আসলে কি জানেন, দুঃখ বেদনায় ভেঙে পড়া তো মানুষের পক্ষে একটা সাধারণ ব্যাপার, কিন্তু এই দুঃখ বেদনায় মানুষের মনে ভগবানের প্রতি প্রেমকে আরও বিকশিত করে। আর এর থেকে মানুষ এই সত্যের সাথে অবগত হয়ে যায় যে সংসারে শুধুমাত্র সুখ আর দুঃখই থাকে না, এছাড়াও এমন কিছু জিনিস আছে যা এই সমগ্র সংসারের ঊর্ধ্বে, আর সেটাই হলো স্বয়ং ভগবান। আসলে ভগবান প্রথমে আমাদেরকে হারতে শেখায়, কারণ যদি জীবনে না হারেন তাহলে আপনি যে তার অর্থ কি তা উপলব্ধি করতে পারবেন না। তাই বারবার যদি জীবনে হেরে যান তাহলে এটি একটি সংকেত, ভগবান আপনাকে আরও এগিয়ে নিয়ে যেতে চান। চতুর্থ সংকেতটি আপনি সেই সময় পাবেন যখন আপনার জীবন থেকে সকল রকম আশা প্রত্যাশা ভেঙে যাবে, কিন্তু তার সত্ত্বেও আপনার মধ্যে নতুন একটা সম্ভাবনার সৃষ্টি হবে, যা আপনাকে সকল রকম বাধা অতিক্রম করতে মানসিকভাবে প্রস্তুত করবে, যা ভুলগুলোকে দূর করবে আর আপনার অভাবগুলোকে পূর্ণ করবে। আর তার ফলস্বরূপ আপনি আপনার জীবনের সমস্ত সফলতার কারণগুলি খুঁজতে শুরু করবেন, নিজেকে প্রশ্ন করা শুরু করবেন। আর বন্ধুরা, এটাই হলো সেই সময় যখন আপনি আপনার অন্তরাত্মার সঙ্গে যোগাযোগ সৃষ্টি করবেন, আর সেখান থেকেই আপনার নিজের জীবনে একটা পরিবর্তন আসবে। ভগবান যখন কারোর সাথে থাকে তখন তার চরিত্রের একটা পরিবর্তন লক্ষ্য করা যায়, আর সেটা অন্য সব কিছুর থেকে আলাদা। যখন থেকে আপনি নিজেকে জানতে শুরু করবেন তখন থেকে শুরু হয় আপনার নিজেকে বদলানোর এবং তৈরি করার প্রক্রিয়া। লক্ষ্য করবেন আপনি আগের থেকে অনেক বেশি শান্ত এবং স্থির হয়ে যাবেন। যে কোনো বিষয়কে গভীরভাবে চিন্তা করতে এবং বিচার করতে শুরু করবেন।
যখন আমরা ভগবানকে খোঁজার যাত্রায় বেরিয়ে পড়ি, তখন সর্বপ্রথম তিনি আমাদের মধ্যে পরিবর্তন আনতে শুরু করেন, যাতে আমরা তার ভাষাকে বুঝতে পারি। যতক্ষণ এই পরমাত্মার সংকেতগুলি উপলব্ধি করতে পারব, ততক্ষণ আমরা আমাদের প্রতি তার প্রেমকেও উপলব্ধি করতে পারবো না। ষষ্ঠ সংকেতটি হল, আপনি কখনো কোনো জিনিসের জয় বা পরাজয় অনুভব করবেন না। এটা সেই সময় যখন আপনার মধ্যে একটা পরিবর্তন আসা শুরু করে, আপনি পরিবর্তন হতে শুরু করেন, আপনার জীবনকে দেখা দৃষ্টিতেও পরিবর্তন আসতে শুরু করে, যার ফলে বাইরের জগতে ঘটে যাওয়া ঘটনাগুলির প্রভাব আপনার মধ্যে খুব কম পড়ে। বাইরের জগতের প্রতি রঞ্জিত ঘটনাগুলি তখন আপনার কাছে একটা নাটক হিসাবে মনে হবে। আপনার বাস্তব জীবনে তার কোনো মূল্য থাকবে না। তখন আপনি শুধু নিজেকে উন্নত করার চিন্তাতেই ব্যস্ত থাকবেন। মনের এই অবস্থাটাকেই ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্থিতিপ্রজ্ঞ অবস্থায় হিসাবে বর্ণনা করেছিলেন। অর্থাৎ এটা মনের সেই অবস্থা যখন মনের উপর সুখ দুঃখ, সম্মান অসম্মান, জয় পরাজয় ইত্যাদির প্রভাব ফেলতে পারে না। সপ্তম সংকেতটি খুব কম সংখ্যক ব্যক্তিরাই অনুভব করতে পারেন। আপনার কি কখনো এরকম মনে হয়েছে যে আপনি ভগবানের খুব নিকটে পৌঁছে গিয়েছেন, বা অদৃষ্ট থেকে কেউ আপনার উপর লক্ষ্য রাখছে, বা আপনি মনের অজান্তেই ভগবানের সঙ্গে কথা বলছেন? এই অনুভূতিগুলি তাদের জীবনে ঘটে থাকে যারা অত্যন্ত ভাগ্যশালী এবং ভগবানের কৃপা দৃষ্টি ইতিমধ্যে লাভ করে ফেলেছেন। এই সংকেতগুলি যদি আপনি পান, তাহলে জানবেন এটি ভগবানের সবথেকে কঠিন পরীক্ষা, যেখানে আপনার বিশ্বাস, ভক্তি এবং বুদ্ধির পরীক্ষা নেওয়া হবে। যা কিছু আপনি জীবনে শিখেছেন সেই সব কিছুর পরীক্ষা আপনাকে দিতে হবে। বন্ধুরা, অষ্টম যে সংকেতটির কথা আপনাদের বলবো তা অতি বিচিত্র এবং অদ্ভুত। মনে করা হয় যখন ভবিষ্যতের ঘটনাগুলি আগে থেকেই কেউ স্বপ্নে দেখতে পান, তাহলে তার অর্থ হল ঈশ্বর সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। এছাড়াও আরও অনেক সংকেত আছে যা থেকে বোঝা যায় যে সংশ্লিষ্ট ব্যক্তির খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় আসতে শুরু করতে চলেছে। যেমন ধরুন, কোনো ব্যক্তি ধন সম্পত্তি নিয়ে বহুদিন ধরে সমস্যায় ভুগছেন, তিনি বুঝে উঠতে পারছেন না যে কিভাবে এই সমস্যার সমাপ্তি ঘটবে। যদি সকাল সকাল সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন পয়সা দিয়ে যান বা পাওনা মিটিয়ে যান, তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে। বন্ধুরা, সব কিছুর শেষে এটা বলা যায়, পশু পাখিদের ইঙ্গিত থেকেও ভালো সংকেত পাওয়া যায়। যেমন কোনো বানর যদি আপনার ছাদে আমের বীজ ফেলে যায় বা আপনার বাড়ির আনাচে কানাচে পায়রাতে বাসা বাঁধে, বা ধরুন কোনো বিলাই যদি আপনার বাড়িতে সন্তান প্রসব করে, তাহলে ধরে নিতে হয় এগুলি আপনার এবং আপনার পরিবারের পক্ষে খুবই ভালো সংকেত। আপনি ধরে নিতে পারেন আপনার আগামী দিন খুবই উজ্জ্বল এবং প্রশস্ত হতে চলেছে। বন্ধুরা, সর্বশেষে আপনাদের একটা কথা বলবো, এই সংকেতগুলি সম্পূর্ণভাবেই বিশ্বাসের উপর আধারিত। প্রতিদিনের জীবনে এই সংকেতগুলি আমরা কম বেশি অনেকেই পেয়ে থাকি, কিন্তু এই সংকেতগুলি নির্গুণ্য এবং বিচিত্র যে সেগুলির গুরুত্ব আমরা অনেক সময় বুঝতে পারি না। যদি আপনিও এই সংকেতগুলোর মধ্যে একটিও কখনো পেয়ে থাকেন, আমাকে জানাতে ভুলবেন না। আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না। দেখা হবে আগামীকাল অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।